আসলে গোলাপটা পুরো রৌদ্রের গাছ, রৌদ্র না থাকলে গোলাপ হয় না। প্লাস একটু টেম্পারেচার হাই হলে ওর পাতাতে মাকড় জাতীয় পোকা প্রচুর অ্যাটাক করে। এর সাথে আপনার লিভ মাইট, সেটাও এই গরম যখন পড়ে তখন এটার আক্রমণ থাকে। বিশেষ করে শীতকালে এই ধরনের সমস্যা হয় না। শীতকালে আমরা রোদ্রে গোলাপ খুব সুন্দরই করতে পারি এবং যথেষ্ট ভালো গোলাপ আমাদের এখানে হয়। গোলাপ চাষের ক্ষেত্রে প্রথমত মাটিটা তৈরি করার কথা বলছি। মাটিটা সব ক্ষেত্রে মাটিটা আগে ফাঙ্গাস থেকে মুক্ত করতে হবে, শোধন করতে হবে। তার জন্যে ভালো করে রোদ্রে মাটিটা শুকিয়ে নেওয়া। আর মাটিটা সবসময়ের জন্য যাতে অ্যাসিডিটি না থাকে বেশি,
হুম।
সেই জন্য আমরা সাধারণত মাটিতে কি করি, মাটিতে সামান্য সুপার ফসফেট দিয়ে আমরা জৈব সার দিয়েই বেশিরভাগ যদি গাছ করি তাহলে গাছের গোড়ায় রোগ জীবাণু খুব কম আসবে, গাছ সবসময়ের জন্য সতেজ থাকবে। আর গোলাপের দুটো তিনটে রোগ খুব মানে ভাইটাল, সেটা শীত গরম বর্ষা সবকালে হয়। সেটা হচ্ছে রেড স্পাইডার, যেটাকে বলি লাল মাকড়। এই রেড স্পাইডারের জন্য আপনাকে কন্টিনিউয়াস বায়ো 303 বা এই জাতীয় এই ধরনের যে সমস্ত মেডিসিন আছে সেই সব মেডিসিন আপনাকে মাসে একবার দিতে হবে। ওর সাথে আপনি একটু ভিটামিন দিলেন, সাথে ইন্টারপিড ইউজ করলেন, মানে সপ্তাহে আপনাকে কিছু না কিছু স্প্রে করতে হবে। তা কোনো সপ্তাহে আপনি বায়ো 303 দিলেন, কোনো সপ্তাহে আপনি ইন্টারপিড দিলেন, যাতে কুচো লেদা যাতে আক্রমণ না করতে পারে। কুচো লেদা আক্রমণ করতে আস্তে আস্তে বড় লেদা এসে যাবে। ফলে আপনি যদি এটা কন্টিনিউশন এইভাবে শিডিউলে রাখেন, কোনো সপ্তাহে আপনি নিম অয়েল দিলেন, তাহলে কি হয়, গাছটা ঠিক থাকে। আর প্রত্যেক সপ্তাহে যদি না হয়, মাসে দুবার অন্তত ভিটামিন। আর বিশেষ করে এই যে কথাটা বললাম, বর্ষাকালে গোড়ায় কোনো সার দেবেন না, যা খাবার দেবেন শীতকাল এবং গরমকালে।